আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমার মায়ের হাতে আমার পছন্দের একটি রেসিপি শেয়ার করব। মা প্রথমে একটি কুচি মিষ্টি কুমড়ো কেটে দুই ভাগ করে নিয়েছে। এখন চাক চাক করে সবগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে। কচি মিষ্টি কুমড়ো আমার খুবই পছন্দের একটি শীতকালীন সবজি, আর তা যদি হয় চিংড়ি মাছ ও শুটকি দিয়ে রান্না। এখন কচি কুমড়োগুলো ধুয়ে নিয়েছে। এখন কড়াই গরম হওয়ার পর চিংড়ি মাছ ও তেল দিয়ে দিল। চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, তার জন্য এমন দেখা যাচ্ছে। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিল একটা ভিজা শুটকি। আমরা এই শুটকিকে ভিজা শুটকি বলে থাকি। তারপর মিশিয়ে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপর সবগুলো মশলা একসাথে কষিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিল সামান্য পরিমাণ পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছে কেটে রাখা কচি কচি মিষ্টি কুমড়ো। তারপর নেড়ে চেড়ে সবগুলো মশলা একসাথে কষিয়ে নিবে 5 মিনিট। এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে সেদ্ধ হওয়ার জন্য, প্রায় 15 মিনিট ঢেকে রেখেছিল। কচি মিষ্টি কুমড়ো থেকে অনেক পানি বের হয়েছে। এখন দিচ্ছে রসুন, যা পাতায় থেতলিয়ে নেওয়া। আর শুটকির যে কোনো রেসিপিতে রসুন না দিলে ভালো লাগে না। এখন 5 মিনিট ঢেকে রাখবে রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়ার জন্য, আর তার সাথে বাকি পানিও শুকিয়ে যাবে। এখন রসুন ও কুমড়ো একসাথে মিশিয়ে নিচ্ছে। এই তো রান্না শেষ। মাটির চুলায় আমার মায়ের হাতে শুটকি দিয়ে কচি মিষ্টি কুমড়ো রান্না। আপনারা অবশ্যই বাসায় রান্না করে একদিন খেয়ে দেখবেন কেমন লাগে।